গুরুদেব,
হ্যাঁ।
গুরুদেব, আমাদের দেশ হচ্ছে নদী নালা সমৃদ্ধ দেশ, চারিদিকে আমাদের সমুদ্রও রয়েছে। এই কথাতে আছে, আমরা রূপকথার গল্পে শুনেছি যে সাত সমুদ্র তেরো নদীর পার,
হ্যাঁ হ্যাঁ
সেখানে নাকি রাজকন্যা থাকে।
হ্যাঁ, এটা আমরা ছোটবেলা থেকে শুনেছি, সাত সমুদ্র তেরো নদীর পাড়ে রাজকন্যা থাকে। তা এখন এটা তোমার দেহের মধ্যে যা আছে, সাতটা সমুদ্র আছে, 13 নদীটাও আছে, দেহের মধ্যেই আছে। হ্যাঁ, দেহের মধ্যে আছে এবং এটাকে আমরা জানি না তাই, কিন্তু সাত সমুদ্র 13 নদী তোমার দেহের মধ্যেই আছে। আর অতি কদর্য যদিও দেহের যে জিনিসগুলোর কথা বলা হয় সেগুলো আছে তোমার দেহের মধ্যে। এখানে সাত সমুদ্র ও যেমন আছে, 13 নদীও তেমন আছে, এটা আছে। তবে এটা তো আমরা বিচার করি না। আমরা দেখেছি, আমরা যখন দুর্গা পুজো করি তখন 13 নদীর জল লাগে এবং সাত সমুদ্রের জল লাগে। 13 নদী আর সাত সমুদ্র, এটা 13 নদীটার নাম অনেকেই জানে না। নদী তো আছে অনেকেই জানে, তো 13 নদীর নামটা অনেকেই জানে না, অনেকেই জানে না হয়তো, জানি না, হয়তো অনেকে জেনে থাকতেও পারে। যারা ব্রাহ্মণ তারা তো জানবেনই, কারণ শিশি করে করে ছোটো ছোটো শিশি করে যে জলগুলো দিয়ে মাকে চান করানো হয় সেটা 13 নদীর জল এবং সাত সমুদ্রের জল। আগেকার দিনের রাজা মহারাজারা রাজবাড়িতে যাদের পুজো হতো, দুর্গা পুজো হতো, তারা কিন্তু লোক রেখে দিত সাত সমুদ্রের জল আর 13 নদীর জল জোগাড় করার জন্যে। তাদের মাইনে দিয়ে রাখা হতো এবং পয়সা দেওয়া হতো, হ্যাঁ, সাত সমুদ্র 13 নদীর জলের জন্যে। তো যাই হোক, সেটা তো
এখন তো দশকর্মা দোকানে গেলেই পাওয়া যাচ্ছে।
আর এখন তো দশকর্মার দোকানে গেলে কি দিচ্ছে যায় না, কি লেখা আছে, সবগুলো লেখা আছে, কি দিচ্ছে যায় না, সেটা বলা আমার পক্ষে সম্ভব না। হ্যাঁ, সাত সমুদ্র 13 নদী। তো আমরা যতদূর জানি সাতটা সমুদ্র হচ্ছে প্রথমে ভূমধ্য সাগর, তারপরে কাস্পিয়ান সাগর। আবার এগুলোর নাম কিন্তু এখন চেঞ্জ হয়েছে অনেক, আগে কিন্তু আগের নামটা বলছি আমি। তারপর হচ্ছে লোহিত সাগর। তাহলে ভূমধ্য সাগর, কাস্পিয়ান সাগর, লোহিত সাগর, আরব সাগর, কৃষ্ণ সাগর, বঙ্গোপসাগর, এবং একটা সাগর মারা গেছে, মৃত সাগর বলা হয়, মৃত সাগর বলে একটা সাগর মারা গেছে, মানে শুকিয়ে গেছে, ঠিক আছে। ছটা সাগর আছে, সাতটার জায়গায় এখন ছটা হয়ে গেছে। আর 13টা নদী আছে, 13টা নদীর মধ্যে আত্রেয়ী, ভারতী, গঙ্গা, যমুনা, সরস্বতী, সরযূ, গণ্ডকী, পূর্ণা, শ্বেত গঙ্গা চ কৌশিকী, ভগবতী চ পাতালে স্বর্গে মন্দাকিনী তথা। এখন এই 13টা নদী এবং 7টা সমুদ্রের জল লাগে মা দুর্গাকে চান করানোর সময়। সপ্তমীতে চান হয়, অষ্টমীর চান হয়, এগুলো লাগে। তো এটা সাধারণ লোক হয়তো অনেকেই জানে না, আবার অনেকেই জানে, এটা আমি বলতে চাই না সকলের কথা। তো সাত সমুদ্র তেরো নদী একটা, এটা খুব ইম্পর্টেন্ট। কিন্তু আমার দেহের মধ্যে 7টা সমুদ্র আছে, 13 নদী আছে। আমার শরীর তো নদী নালা দিয়ে তৈরি, রক্ত বইছে, কত ছোট ছোট শিরা উপশিরা আছে, যেগুলোর হয়তো নাম আমরা জানি না। তো ওগুলো যদি ডিকটেট করা যায় তাহলে হয়তো 7টা সমুদ্র 13 নদী পেয়ে যাবো আমরা, আমার দেহের মধ্যে পেয়ে যাবো, ঠিক আছে না? তো এখন আগেকার দিনে বলা হতো সাত সমুদ্র তেরো নদী পরে রাজকন্যা থাকে, রাজকন্যা থাকে। এখন এটা কেন বলা হতো জানি না, কিন্তু এটা কিন্তু প্রচণ্ড প্রচলিত ছিল আগে। আমরা নিজেরাও শুনেছি বা জানি সাত সমুদ্র তেরো নদীর পরে রাজকন্যা থাকে। তো যাই হোক, এই 13টা নদীর নাম আর 7টা সমুদ্রের নাম, একটা মারা গেছে, 6টা সমুদ্র আছে। যা নক্ষত্রের মধ্যে একটা নক্ষত্র মারা গেছে, অভিজিৎ নক্ষত্র মারা গেছে, ঠিক আছে। এখন একটা নক্ষত্র কমে গেছে, তেমনি একটা সাগরও কমে গেছে, একটা সাগর একদম শুকিয়ে গেছে, হ্যাঁ, মৃত সাগর বলা হচ্ছে। এই 7টা সমুদ্র 13 নদী নিয়ে আমাদের আমার দেহ বলতে পারো, আবার মানে প্রকৃতিতে যা আছে এগুলোই আছে, এগুলো থেকে জল নিয়ে আমরা মাকে স্নান করাই, এটাই। আর বলো কি বলবে?
গুরুদেব, একটা নদী তো আমাদের অদৃশ্যে আছে আকাশে, বিরজা নদী।
বিরজা হচ্ছে, দেখো ওটা তো নদীটা ভয়ঙ্কর নদী। বিরজা নদীটাকে নিয়ে আসা হয়, হোম করার সময় নিয়ে আসা হয়, কারণ সন্ন্যাস নেবার সময় বিরজাকে লাগে। সন্ন্যাস নেবার সময় যারা সন্ন্যাস নেয় তারা বিরজা হোম করে, এবং ওটা আকাশে আছে, আকাশ থেকে নিয়ে আসে, আকাশ থেকে নিয়ে, তোমরা দেখো আকাশ থেকে মাছ পড়ে, মাছটা কোথা থেকে আসে আকাশে বলো? মানে এত মাছ পড়ে কল্পনা করতে পারবে না, মানে রাস্তা ব্লক হয়ে যায়, পরিষ্কার করতে হয় রাস্তা, এত মাছ, ওপর থেকে জ্যান্ত মাছ লাফাচ্ছে, ওপর থেকে পড়ছে। তাহলে নদী কোথাও আছে ওপরে, তাহলে মাছগুলো কোথা থেকে আসবে? ঠিক আছে না? এখন এটা আমাদের ভাবিয়ে তোলে যে আকাশে আবার কোথায় নদী আছে, কিন্তু একটা নদী আছে বিরজা নদী, যেটা আকাশেই আছে এবং যেটা খুব ইম্পর্টেন্ট আমাদের সন্ন্যাসের পক্ষে বিরাট।
দরকার, সেটা হচ্ছে বিরজা হোম। এই বিরজা হোম করে নিয়ে আসা হয়। এখানে একটা বিরজা নদী আছে, আমি যতদূর জানি উড়িষ্যায় একটা বিরজা নদী আছে, কিন্তু ওইটা আমাদের কোনো কাজে না। আমাদের কাজ হচ্ছে আকাশে যে বিরজা আছে ওইটা আমাদের খুব কাজে। এবং বিরজা হোম করা হয়, করে তারপর ন্যাড়া ফেড়া হয়ে যা যা করণীয় করে সন্ন্যাস নেওয়া হয়। বিরজা হোম ছাড়া হবে না। এবং ওই বিরজা নদীতে প্রচুর মাছ আছে এবং বছরে একবার মাছ পড়ে কিন্তু,
হ্যাঁ, এরকম দেখা গেছে তো, টন টন মাছ মাটিতে পড়েছে।
এক টন টন মাছ পড়েছে। এবং পরিষ্কার করতে গেলে মানে কি বলবো, বেলচে লাগে, এ লাগে, ও লাগে। এই আমি নিজের চোখে দেখেছি মাছ। হ্যাঁ, তো এখন তাহলে আকাশেও একটা নদী আছে, বিরজা নদী, যেটা দিয়ে হোম হয়।
সেটা উৎপত্তিস্থল কোথার থেকে বলা যাবে?
না, এখন আকাশে আছে, ওরা উৎপত্তি স্থল কি করে বলবো? আকাশ,
আচ্ছা গুরুদেব, যারা সন্ন্যাস নেয়, সাধু সন্ন্যাসী যারা, বিশেষ করে যারা সন্ন্যাস নেয়, তারা তো নিজেদের চুল কেটে তারা ন্যাড়া হয়ে যায় এবং তাদের,
হ্যাঁ, নাড়া হয়ে যাবে, নাড়া হবে, নিজের পিণ্ডদান হবে, নিজের পিণ্ডদান হবে।
হ্যাঁ,
মানে মানুষ মরে গেলে কি হয়, মানে মানুষ মরে গেলে কি হয় বলো? শ্রাদ্ধ হয়। সেই শ্রাদ্ধটা করতে হবে, তার শ্রাদ্ধটা করতে হবে। শ্রাদ্ধটা করে পিণ্ডদান করতে হবে। পিণ্ডদান করে সেই পিণ্ডটা, নিজের পিণ্ডটা খেতে হবে, নিজের পিণ্ড খেতে হবে। তারপর হোম হবে, আরও কিছু ব্যাপার আছে, অভিষেক অভিষেক সব অনেক কিছু ব্যাপার আছে, এগুলো মানে সাধারণ লোকের পক্ষে জানা সম্ভব নয়। হয়ে তারপরে তিনি সন্ন্যাস নেবেন। আমাদের একজন আমার কাছে আসে, দেখবে উনি বিরজা হোম করে পিণ্ড খেয়ে নিয়েছেন। আমার কাছে একজন আসে, আমার কাছে একজন আসে, ঠিক আছে না?
ওই উনি শিশুমঙ্গল হসপিটালের উল্টো দিকে কোনো একটা আশ্রম থেকে আসেন।
হ্যাঁ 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 হ্যাঁ। আমাদের বলা হচ্ছে 7টা 13টা নদী আছে, তার মধ্যে অশ্রু আছে, তারপরে সিকনি আছে, জল নাক দিয়ে যে সিকনি পড়ে ওটাকে, ওটা আছে একটা দুটো। আচ্ছা, তারপরে কি আছে? বৃষ্ঠা, এটা একটা বৃষ্ঠা হচ্ছে পায়খানা, এটা একটা আছে, মূত্র আছে, ঘাম আছে, ঠিক আছে, কফ আছে, রক্ত আছে, রজ আছে, লালা আছে, শুক্র আছে। এগুলো আমার দেহের মধ্যেই আছে। এই 13টা নদী সমান সমান করা হয়। আমার দেহের মধ্যে 13টা নদী আছে, আর 13টা নদী বাইরে থেকে নিয়ে আসা। এটা তো আর দেহ থেকে বার করে দেবতাকে দেওয়া যায় না। হ্যাঁ, প্রত্যেকটাই খারাপ জিনিস, প্রত্যেকটা খারাপ জিনিস। হ্যাঁ, ঠিক আছে, আর দুগ্ধ আছে, মধু আছে, সুধা আছে, এগুলো সবই দেহের মধ্যে আছে। এখন এগুলো আমরা সাধারণত জানি না, বা জানলেও আমরা বলি না বা আলোচনা করি না। কিন্তু এই 13টা নদীর মধ্যে কি কি আছে আমি বলে দিলাম, আমার দেহের মধ্যে আছে। তো দেহ থেকে বেরোচ্ছে সবসময় জন্য। 13টা নদীর মধ্যে অশ্রু আছে, সিগনি আছে, বিষ্ঠা আছে, মূত্র আছে, ঘর্ম আছে, কফ আছে, রক্ত আছে, রজ আছে, লালা আছে, মূত্র আছে, তারপরে দুগ্ধ আছে, সুধা আছে, মধু আছে। এটা আমার দেহের মধ্যে আছে। এগুলো তো বার করে দেবতাকে দেওয়া যায় না, কিন্তু এগুলো আমার দেহ মধ্যে 13টা নদী আমার দেহের মধ্যেই রয়েছে। আর সাত সমুদ্র বলো, হ্যাঁ, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, মন এবং জ্ঞান, এইটা হচ্ছে সাতটা সমুদ্র। এইটা সাতটা সমুদ্র। তাহলে আমাদের দেহের মধ্যেই সাতটা সমুদ্র, 13 নদী আছে, আমাদের বাইরে কোথাও যাওয়ার দরকার নেই। কিন্তু এগুলো তো ভগবানকে দেহের থেকে বার করে দেওয়া যায় না, প্রত্যেকটাই খারাপ। হ্যাঁ, সেই জন্যে আমরা 13 নদী বাইরেও আছে, আবার 13 নদীর জল নিয়ে আসি, সাত সমুদ্রের জল নিয়ে এসে মাকে চান করে, ঠিক আছে না? কিন্তু আমার দেহের মধ্যে এগুলো সবই আছে, আমরা জানি না, অথচ আমরা জানার চেষ্টাও করি না। তো এই সাত সমুদ্র আমাদের যে শরীরের মধ্যে আছে সেটা হচ্ছে চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, মন, জ্ঞান, এই যে সাতটা সমুদ্র এ আমার দেহের মধ্যেই রয়েছে। আর 13টা নদী আমার দেহের মধ্যে আছে। এটা মানে সাধারণত আমরা মানে কোনোদিন আলোচনা করতে কাউকে শুনিনি বা দেখিনি। সুতরাং এই 13টা নদী, সাতটা সমুদ্র, এটা খুব একটা ইম্পর্টেন্ট জিনিস, হ্যাঁ, যেটা আমাদের শরীরে আছে। কিন্তু আমরা এগুলো প্রত্যেকটাই আমাদের মানে বা বিষ্ঠা, মূত্র, এগুলো তো দেহের সবচেয়ে বাজে জিনিস, এগুলো তো ভগবানকে দেওয়া যায় না। তা 13 নদী, ওই আত্মেই ভারতী গঙ্গা যমুনা চ সরস্বতী সরযূ গণ্ডকী পুণ্যা শ্বেত গঙ্গা চ কৌশিকী ভগবতী চ পাতালে স্বর্গে মন্দাকিনী তথা। এই যে 13টা নদী আছে আর 7টা সমুদ্র আছে। 7টা সমুদ্র তোমাদের বলে দিচ্ছি, আরব সাগর, এই 7টা সমুদ্রের নামও তোমাদের আগেই বলে দিয়েছি আমি। 7টা সমুদ্রের নাম কি কি আছে? ভূমধ্য সাগর, কাস্পিয়ান সাগর, লোহিত সাগর, আরব সাগর, কৃষ্ণ সাগর, বঙ্গ উপসাগর এবং লাস্টে একটা সাগর আছে, এটা মৃত, এটা শুকিয়ে গেছে একদম কমপ্লিট। তো এই 6টা সাগর আছে আপাতত, আর 7টা 13টা নদী আছে।
ঠিক আছে। আরেক হ্যাঁ বাবা, আরেকটা নদী আছে বিরজা। তুমি যেটা কথা বললে এটা আকাশে আছে, এটা আকাশে, আকাশে আছে। হ্যাঁ
আচ্ছা গুরুদেব, যারা সাধনায় লিপ্ত থাকেন বা সাধনা করেন তারা তো এই সাত সমুদ্র তেরো নদী এটা তো তারা শরীরের মধ্যে দিয়েই পেয়ে যায়, এবং এটা ছাড়া তো তার সাধনা সিদ্ধি লাভ করা সম্ভব না।
হ্যাঁ বাবা, হ্যাঁ না, আমি তো কাউকে বল
যেমন আমি বলছি যে ন্যাস, এই ন্যাসের ক্ষেত্রেও তো এগুলো লাগে।
ন্যাস, হ্যাঁ হ্যাঁ, ষোড়শ ন্যাস আছে, 16টা ন্যাস আছে। কালী পুজো করতে গেলে ষোড়শ ন্যাস লাগে, এবং ষোড়শ ন্যাস করতে গেলে 3 ঘন্টা সময় লাগে, 3 ঘন্টা 3.5 ঘন্টা সময় লাগে শুধু ন্যাসে। আর কালী পুজো দূরের কথা, আগে ন্যাস করে নাও, ন্যাস করে তবে কালী পুজো করতে হয়। হ্যাঁ, সুতরাং এই ন্যাসটা ষোড়শ ন্যাস, 16 রকমের ন্যাস আছে। এই ন্যাসটা করার পরে আমরা কালী পুজোয় বসতে পারি, দেহটা শুদ্ধ হয় এবং আমরা পুজোয় বসতে
এই প্রতিটি ন্যাসের কি আলাদা আলাদা কোনো জপ আছে?
একদম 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 একদম
সেগুলো কি 108 বার করে করতে হয়?
না, 108 বার করে নয়, ঠেকাতে হয়, সব জায়গায় ঠেকাতে হয়, দেহের জায়গাগুলোকে ঠেকাতে হয়। হ্যাঁ, দেহের জায়গাগুলোকে ঠেকাতে হয়, দেহের প্রত্যেকটা জায়গাকে ঠেকাতে হয়, নাহলে ভগবান আপনি শুদ্ধ না হলে ভগবান আপনার জিনিস গ্রহণ করবেন না। আপনার দেহটা গ্রহণ করবে তখনই যখন আপনি দেহ শুদ্ধ হবেন। এটা দেহ শুদ্ধর কথা বলা হচ্ছে, ষোড়শ ন্যাস। এবং এই শুদ্ধটা হয়ে গেলে ভগবান আপনাকে গ্রহণ করতেই পারে, কোনো ব্যাপার নেই।
এর মধ্যে কি 13 নদী 7টা সমুদ্র দিয়ে থাকে?
এটা সাধারণত আমরা কোথাও শুনিনি, আজকের এই জন্য আলোচনা করলাম যে এটা আমরা কোনোদিন শুনিনি কারো কাছে, বা কোনো ইউটিউবে আজ পর্যন্ত কেউ বলেনি, ঠিক আছে না? এটা আমরা একটু আলোচনা করলাম। সাত সমুদ্র তেরো নদী, এটা আমাদের দেহের মধ্যেই আছে, এবং সাত সমুদ্র তেরো নদী, এবং এটা বাইরেও আছে। দুর্গাপূজায় যখন মা স্নান হয়, মা স্নানের সময় 13 নদীর জল লাগে, 7টা সমুদ্রের জল লাগে, ঠিক আছে? প্রত্যেকটা আলাদা আলাদা করে মাকে সম্বোধন করা হয়। সাত সমুদ্র তেরো নদী। আর 7 13 নদীর নামটা বললাম, আত্মি ভারতী গঙ্গা যমুনা চ সরস্বতী সরযূ গণ্ডকী পুণ্যা শ্বেত গঙ্গা চ কৌশিকী ভগবতী চ পাতালে স্বর্গে মন্দাকিনী তথা, ঠিক আছে? এখন মন্দাকিনী এই একটা নদী, যে নদীটায় ভগবানরা চান করে, ভগবানদের স্নান, সেটা হচ্ছে কৈলাসে। স্বর্গে মন্দাকিনী, স্বর্গ হচ্ছে কোনটা? কৈলাসকে বলা হচ্ছে। ওইখানে যে নদীটা আছে সেটা হচ্ছে মন্দাকিনী, ওই জলে দেবতারা স্নান করে। মন্দাকিন্যাস যদ্বারি, মন্দাকিন্যাস যদ্বারি সর্ব পাপ হরণ শুভম, সমস্ত পাপ হরণ করেন। সেই জন্য মন্দাকিনীর জল এত পবিত্র, এবং দেবতারা এখানে স্নান করে, আর কেউ করে না, আর কেউ করে না।
পবিত্র।
স্নান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা আজকে গুরুদেব আজ নতুন একটা জিনিস আপনার কাছ থেকে জানতে পারলাম।
বলো বলো।
আমরা তো সবসময় অজ্ঞানের মধ্যেই থাকি, তা আমাদের এই
হ্যাঁ হ্যাঁ, আমি তো বলি তো এটার জন্যই আমি যতটা পারি তোমাদের বলি। তা এখন কথা হচ্ছে যে এটা তো কেউ কোনোদিন বলেছে, তোমরাও জানো না বোধ হয়।
না জানি না, আমাদের শরীরের মধ্যে যে নদ নদী এবং মানে
হ্যাঁ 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 হ্যাঁ, যত শিরা উপশিরা আছে, হ্যাঁ আছে তো, আছে তো, আছে তো।
সমুদ্রের অস্তিত্ব রয়েছে,
কত মোটা মোটা শিরা আছে, দেখতে রক্ত চলাচল করছে, কত সূক্ষ্ম শিরা আছে, ধমনী সব রকমই আছে।
শিরা উপশিরা ধমনী।
বলো। হ্যাঁ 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 হ্যাঁ
তা আজকে একটা নতুনত্ব জিনিস আমরা জানতে পারলাম গুরুদেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আশা করি দর্শকদেরও খুব ভালো লাগবে, দর্শকরাও অনেক কিছু নতুন করে জানতে পারলেন।
100 বার, 100 বার, 100 বার। এটা ছোট ভিডিও, এটা ছোট ভিডিও, কিন্তু এই ভিডিওর মধ্যে যা আমি দিয়ে দিলাম, লোকে একটু চিন্তা ভাবনা করলে বুঝতে পেরে যাবে কি আমি বলতে চাইছি। হ্যাঁ, আর সাত সমুদ্র তেরো নদী আমরা বলছি রাজকন্যা থাকে, আমার দেহের মধ্যে সাতটা সমুদ্র 13 নদী আমার দেহের মধ্যে আছে। ঠিক আছে, আমার বাইরে কোথাও যেতে হবে না। কিন্তু এই তো, এটা তো শরীর থেকে বার করে ভগবানকে দান করা যায় না।
না
এই জন্যে আমরা বাইরের যে আমার 13 নদী আছে, 7টা সমুদ্র আছে, ওখান থেকে জল কালেকশন করে আমরা মায়ের পুজো করি। কারণ মা যখন স্নান করেন, মহাস্নান হয়, ওপর থেকে দেবতারা পুষ্পবৃষ্টি করেন। মাকে যখন এইসব জল দিয়ে স্নান করানো, অনেক জল লাগে, অনেক রকমের জল লাগে, অনেক রকম পর্বতের জল লাগে, ঝর্ণার জল লাগে, অনেক রকম জল লাগে। হ্যাঁ, তো মাকে যখন চান করানো হয়, ওপর থেকে দেবতারা পুষ্পবৃষ্টি করে, দেখেন ওপর থেকে দেবতারা দেখেন, মায়ের স্নান দেখেন। হ্যাঁ, এটা ওই যখন অষ্টমীর স্নান করানো হয়, মহাস্নান বলা হয় এটাকে। তো আমাদের দেহের মধ্যে যা আছে, মহাস্নানের সব জিনিস আছে, সেগুলো বার করে দেওয়াটা, রক্ত মাংস মজ্জা বিষটা, এগুলো তো দেওয়া সম্ভব নয়।
প্রণাম গুরুদেব, দেওয়া সম্ভব না।
এই জন্য আমরা বাইরে থেকে কালেকশন করি, মাকে স্নান করাই। এটাই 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 মেনলি এইটাই। কিন্তু আমার দেহের মধ্যেই আছে, আমরা যদি বার করে দিতে পারি, 7টা সমুদ্রের জল, 13 নদীর জল, 13 নদী 7 সমুদ্রের জল আমার দেহের মধ্যেই আছে। চিন্তা করো, বলো বলো।
আচ্ছা গুরুদেব, এই যে মহাস্নান গেল জগন্নাথ দেবের, এর সাথে এর কোনো কানেকশন আছে?
হ্যাঁ হ্যাঁ আছে, একদম একদম। মহাস্থান সব এক, মা দুর্গার যা মহাস্থান আর জগন্নাথের মহাস্থান একই, কোনো তফাৎ কিছু নেই, তফাৎ কিছু নেই, তফাৎ কিছু নেই।
আর সেদিনকে তো আমাদের কালীঘাটের মায়েরও মহাস্নান হয়,
কিন্তু মা, হ্যাঁ হ্যাঁ, সব জায়গায় হয় মহাস্থান, তো শুধু জগন্নাথে হবে তা নয়, একই টাইমে সব জায়গায় হবে, চোখ বেঁধে হবে।
সমস্ত দেবী পীঠস্থানে হয়।
মানে প্রত্যেক জায়গায় দেবীর যে অঙ্গ প্রত্যঙ্গগুলো পড়েছে সেগুলো হাতে নিয়ে টাচ করতে হয় তো, চান করিয়ে আবার বসাতে হয়, তো এগুলো মমি হয়ে গেছে, মামি হয়ে গেছে। হ্যাঁ, সেগুলো চোখে দেখলে অন্ধ হয়ে যায় মানুষ, মারাও যেতে পারে।
বন্ধ হয়ে যায়, মারাও যায়,
সেই জন্যে অন্ধকার ঘরের মধ্যে এবং দরজা জানলা বন্ধ করে পর্দা ফর্দা দিয়ে সব জায়গায় এইভাবে স্নান করানো হয়, লোকে দেখতে পাবে না। এবং স্নানযাত্রার দিনকে যখন কালীঘাট কেন, তারাপীঠ কেন, সব জায়গায় যেখানে যেখানে মায়ের অঙ্গ প্রত্যঙ্গ পড়েছে খুব সাবধানের সঙ্গে করা হয়, খুব সাবধানের সঙ্গে এটা হ্যান্ডেল করা হয় এবং লোক দেখতে পাবে না, যাতে দেখতে না পায় সেইভাবেই করা হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখবে। এবং স্নান সব জায়গায় স্নান মানে একটা টাইমে হবে, ওই দু টাইম তিন টাইম হবে না, যে যা কর্মটা করবে তা হবে না। স্নান করানো হয় একটা টাইম একদম।
একটা নির্দিষ্ট সময় হবে,
জগন্নাথ যখন চান করবে, জগন্নাথ যখন চান করবে, সারা মানে যত দেবতারা আছে স্নান করবে, 51 পিঠে 51 দেবী আছেন, ওই সময় চান করবে এক সময়, ওই আগে পরে হবে না না।
আগেবারে।
হ্যাঁ বলো।
আজ নতুন অনেক কিছু জিনিস জানতে পারলাম গুরুদেব,
হ্যাঁ জানতে পারবে, বা এটা জানা উচিত মানুষের, মানুষের এটা জানা উচিত
অনেক দর্শনার্থীও আজ অনেক জ্ঞান লাভ করলেন।
অবশ্যই অবশ্যই।
তাহলে আজকে এখানেই শেষ করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রণাম বাবা, প্রণাম প্রণাম।
প্রণাম গুরুদেব।